Assalamu Alaikum, back to Escape Be Fish. এখানে অনেক বড় বড় মাছ আছে, এটা থেকে আমাকে বেঁচে থাকতে হবে। আমি মাত্র শুরু করেছি, আমার স্কোর অনেক, আরও অনেক স্কোরওয়ালা মাছ আছে, অনেক বড় বড় বিশাল। এটা এত স্কোর কীরকমভাবে করছে আমি এটাও জানি না। আমরা সারাদিন রাত ভরে এটাই শুধু খেলছে, এদের এত স্কোর রয়েছে। আমি এই স্কোরের মধ্যে কানা কোনাও নেই, আমি এক পাঁচ নম্বরে রয়েছি। একটা ছোট মাছ এসেছে, কেবল শুরু করেছে মাত্র। আমি একে খাওয়ার জন্য পেছন পেছন আমি খাওয়ার ট্রাই করতেছি, আমি পারি কিনা। ওকে আমরা খেয়ে ফেলেছি। আবার স্কোর আস্তে আস্তে বাড়তেছে, দেখে আমি কতক্ষণ এখানে বেঁচে থাকতে পারি। বড় বড় মাছ থেকে আমাকে বেঁচে থাকতে হবে। আর বড় বড় দুইটা মাছ এখানে মারামারি করতেছে, কে কাকে খেয়ে ফেলে। অনেক স্কোর আর অনেক বড় বড়। আর প্রথমটা প্রথমে রয়েছে, দ্বিতীয় রয়েছে, তৃতীয় নাম্বার রয়েছে। আমি ছোট ছোট মাছ খাচ্ছি, আর এই যে একটা বড় মাছ আমার পাশ দিয়ে যাচ্ছে, অনেক বড়। আমি সাইড সাইড দিয়ে থাকতে হবে, যদি আমি মধ্যে যাই আমি তো শেষ হয়ে যাব। এখনও আমাকে বড় মাছ দুইটা দেখেনি, আমি শুধু ছোট ছোট মাছ খাচ্ছি আর এই কয়েনগুলো খাচ্ছি। আমার স্কোর বাড়াচ্ছে আস্তে আস্তে। আর আপনার সামনে একটা বড় মাছ, ওর কাছে তো দুইটা মিলে অন্য আমাকে খেয়ে ফেলেছে। এটা দেখো কত বড় মাছ ছিল, আমাকে আরও বেঁচে থাকতে হবে। আমার প্রথমে খেয়ে দিয়েছিল, আর এই চলে আসতো তো যে আমার আগের বার খেয়েছিল সে আমার পেছনে রয়েছে, তাদেরকে অন্য আবারও আমাকে খেয়ে দিয়েছে। আর ও শার্কটা এখন তাড়া করে যাবে, শার্কের নজরে পড়ে গেছে। এখন আমাকে এখান থেকে পালাতে হবে তাড়াতাড়ি করে। সামনে আর একটা আছে, ও শার্কটা চলে গেছে। আমার সাইড সাইড দিয়ে এখন থাকতে হবে। আমি যতই সাইড দিয়ে থাকছে ততই সবাই আমাকে অ্যাটাক করতেছে। আর কতবার আমাকেও খেলতে দেখালে তোরাই খেলবি কেন, আমিও একটু খেলি। না না আমাকে আবার আবার একই মাছটা আমাকে বারবার খেয়ে দিচ্ছে। সমস্যা আমাকে বুঝতে, আমাকে কেন চোখে পড়ে তোদের, অন্য কেউ কি নাই, অন্যদেরকে খা তোরা। আবার চলে এসেছে। এখানে অনেক ধরনের মাছ আছে। আর আবার আবার পিছু করে যেটা আমাকে ই করে আবার আমাকে খেয়ে ফেলেছে। তো আমাকে অ্যাটাক করছে, ও মনে লেখে রাখছে, আমার নামটা মুখস্থ করে রেখেছে। আর শুধু আমি যখন আসবো তখনই খাবার। এটা আমাকে খেয়ে অন্য ওর থেকে আমার বেশি স্কোর ছিল, আমি মারা গিয়েছি ওকে খেতে জন্য অন্যর জন্য কোয়া খুঁড়তে, সেখানে নিজেই আমি পড়ে গিয়েছি। এখন সবার থেকে সাবধানে থাকতে হবে, মূল টার্গেট হবে যে স্কোর বাড়াতে হবে। আর একটা পেছনে পড়ে রয়েছে আমার, আমাকে খাওয়ার জন্য পেছন পেছন আসতেছে। ওর স্কোর একটু বেশি, আমার একটু কম, এর জন্য ও পেছন পেছন আসতে, তাকে স্কোর বাড়াতে হবে। অন স্কোর বাড়ানোর আগে ও আমাকে খেয়ে ফেলেছে। আমরা আবার স্টার্ট করতে, একবার না দেখে দেখো শতবার।
আবার আমরা শুরু নাই হতে আবার আমার পেছনে পড়ে রয়েছে আর একটা। এখন আমরা মধ্যে যাওয়ার আমরা এক সাইড সাইড দিয়ে যাচ্ছি পাথরের মধ্যে দিয়ে, তাও আমাদেরকে দেখে ফেলতেছে কিভাবে আমি এটা জানি না। এত শগুনের চোখ কিসের জন্য, এটা আমাকেও খেলতে দে, একটু আগে স্কোর করতে দে, আমি স্কোর করতেই পারতেছি না। ওদের থেকে বড় হতে আর একটা চলে এসেছে পেছন পেছন, দেখো দেখো দেখো, প্লিজ নো নো নো, আবার আমাকে খেয়ে ফেলেছে। আমি কতবার মারা গিয়েছি বলার বাইরে, আমি শুধু কাট দিয়েছি কাট দিয়েছি আর কাট দিয়েছি। ওকে আমরা এগুলো খাচ্ছি, দেখি চিংড়ি, ছোটো ছোটো চিংড়ি খাচ্ছি আর দুটা মাছ মাছ, ওকে তো ভুলেও যাওয়া যাবে না। আর এখানেও রয়েছে একটা কি এটা কেঁচো নাকি, এটা দেখে খেয়ে কেমন আমার স্কোরটা অনেক বেড়ে যাচ্ছে আস্তে আস্তে। এখন আমরা চিংড়ি খাবারের সঙ্গে কেউ নেই, এই জন্য আমরা মধ্যে চলে এসেছি। আমার সাইডে চলে যেতে হয়, যদি দেখে আমি মধ্যে রয়েছে ও বড় বড় পিস আমাকে খেয়ে ফেলবে, এটা আমাকে সাইড সাইড দিয়ে থাকতে হবে। বাট আমি এখানে নাই, এ চলে এসেছে চলে এসেছে হরিগলা মাছ আমার পেছনে চলে এসেছে, আমাকে দেখে ফেলেছে। এখন আমাকে খাবে, আমি এটাকে খাওয়ার চেষ্টা করতেছি। আমার সামনে যেটা মাছ, ওর স্কোর একটু কম, ও কেবল নতুন নতুন আসতেছে, আমি দেখে একে খেতে পারি কি না। স্কোর অনেক কম, প্লিজ এই স্টপ, তোর একটু তাড়াতাড়ি কিসের জন্য মাছটা যাচ্ছে আমি বুঝতেছি না। ওর স্কোর অনেক অন্য, আমাকে খেয়ে ফেলেছে, স্কোর বেরো আমাকে খেয়ে ফেলেছে। এখন আমি কোনো মাছকে খাবো না, আমি শুধু স্কোর বাড়াবো। বাট আমি পারতেছি না স্কোর বাড়াতে, শুধু আমাকে খেয়ে দিচ্ছে খেয়ে দিচ্ছে। আর এখানে লুকানোর জায়গায় নেই যে আমি লুকিয়ে স্কোর বাড়াবো, সেটাও নেই। শুধু এখানে ঘুরতে থাকতে হবে, আর এগুলো কয়েন কয়েন খেতে হবে, মাছ খেতে হবে, ছোটো ছোটো মাছ খেতে হবে। এই জন্য আমাকে পয়েন্ট বাড়াবে, বাট আমাকে পয়েন্ট কেউ বাড়াতে দিচ্ছে না, সবাই আমাকে খেয়ে ফেলছে। আমি এখানে কী কর, আবার ওই হরিণালা মাছটা চলে এসেছে, আমার সামনে রয়েছে। ওদিক তো আর ভুলে আমি যাচ্ছি না, ওর পেটে আর আমি যাচ্ছি না, আমি শুধু এখান দিয়ে পাশ পাশ দিয়ে থাকবো। আরও দুই তিনটা মাছ চলে এসেছে আমাকে খাওয়ার জন্য, সিরিয়াল লেগেছে তিনটা মাছ, তিনটা আমার পেছনে রয়েছে। আমি না এখান থেকে আমি যাচ্ছি, বাট আমার মাছটা অনেক স্লো, ওখানে মাছের একটু দ্রুত তাড়াতাড়ি হাঁটে, বাট ওর খেয়ে ফেলে। প্লিজ আমাকে খাস না, প্লিজ প্লিজ নো নো না, প্লিজ আমাকে খাস না, আমি মাত্র শুনে আমাকে একটু খেলার সুযোগ দে প্লিজ, নো না, আমাকে তাও খেয়ে ফেলেছে না। আরে চলে এসেছে অনেক বড় মাছ, আমাকে নাই জন্মাতে আমাকে মেরে ফেলো, তাদের এখান থেকে ভাগতে হবে। আমি মাত্র শুরু করেছে, অল্পতে স্কোর হয়ে যাবে, মান সম্মানের বিষয় একটা, ওকে আমি স্কোর করতে, বাট আমরা কিচ্ছু খাবার তা পাচ্ছি না এখানে, কিছু খেতেও পাচ্ছি না, কোনো ছোটো মাছও নেই যে আমরা খাবো, বাট আমরা অনেক বড় বড় মাছ শুধু আসছে। এরাই শুধু নিজেরা নিজেরাই খেলছে, আমাদেরকে খেলতেই দিচ্ছে না। এ দশের মধ্যে আমাদের লিস্টের নাম একদম শেষে এসেছে, এখানে লেখা আছে। আর আমাদের স্কোরই করতে পারছে। এখানে দেখা আবার দুইটা মারামারি করতেছে, এখানে স্কোর কীরকম করে বাথরুমে এটা যায় না। আরে তোরা মধ্যে যা ফাইট কর, আমরা শুধু দেখি আর মজা নেই, আমাদেরকে একটু খেলার সুযোগ দে তা না। আর আমাকে যে বাসটা খেয়েছিল সেই বাসটা আমার সামনে রয়েছে, আমি আর সামনে থেকে যাচ্ছি না। অন্য অন্য নেই সামনে বাস আমাকে দেখে ফেলেছে, তাড়াতাড়ি খাতে ভাগতে হয়। আমার আমাকে দেখেনি, আমি তাও সামনে কয়েন খেতে গিয়েছিলাম, বাট আমাকে দেখে ফেলেছে। ও আমাকে এখন বাঁচতে দেবে না, ওকে খেয়ে তারপরে সবাই আর পেছন পেছন আসছে। আরে খাসটা প্রথমে তো আমাকে খেয়েছিস, please no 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 no, তোর স্কোর অনেক বেশি, আমাকে খেয়ে ফেলবো। আর একটু আর একটু আছে, আর একটু পিছন, আমাকে আবারও খেয়ে ফেলেছে। এখন আবার নতুন স্টার্ট করেছে। আর প্রথমে একটা বড় ফিশের সামনে একবারে ঢেলে দিয়েছে। বড় ফিশটা আমাকে তাড়াতাড়ি করে খেয়ে দেবে, তাড়াতাড়ি করে মারা যায়। গেমরা বুঝে গিয়েছে একটা নুব একটা পড়েছে গেমের মধ্যে, শুধু মারা যাচ্ছে আর মারা যাচ্ছে। আর এরা একবারও মারা যাচ্ছে, ওর স্কোর খালি বাড়তাইছে বাড়তে, বাট আমাকে সবাই খেয়ে ফেলতেছে। আমি ছোট, এর জন্য আমাকে স্কোর কেমন করে বাড়তে হবে এদের কাছ থেকে শিখতে হবে, বাট আমি কীভাবে স্কোর বাড়াবো এটা আমি জানি না। আমি অনেক কিছু ট্রাই করেছি, বাট আমি খেতে পারছি না, শুধু আমাকে খেয়ে ফেলছে আর শুধু আমাকে খেয়ে। আবার এই ঘোড়ালা মাছটা এসেছে, ঘোড়ালা মাছটার পয়েন্ট অনেক বেড়ে গেছে, বাট এরা ফিশ কিনলো কীভাবে আমি জানি না। আর একটা ছোটো ফিশ চলে এসেছে, এটা থেকে আমি ভাগতে হবে। একবার আমি ফাঁদে পড়েছি, আর পড়বো না, আমি ছোটো ফিশও খাওয়া যাবে না, এখন শুধু কয়েন খাবো। বাট এই স্কোর বাড়ছে কীভাবে? আমার সামনে একটা হচ্ছে অনেক বড় মাছ, ও পয়েন্ট বাড়ার চেষ্টা করছে, ও মাছে একটা তাড়া করেছে, ও মাছ খাচ্ছে। আমি এখান থেকে ভাগি, আর সামনে যাওয়া যাবে না, ও তো দেখে ফেলেছে তাড়াতাড়ি। আমি কোন দিকে যাবো? একদম হাতিওয়ালা মাছ আসছে, আর একদম পিছনে বড় মাছটা আসতেছে। তাহলে তোরা দুজন ফাইট করে, আমি শুধু দেখে। আর একটা চলে এসেছে, দেখো আমাকে দেখতে দেখতে চলে এসেছে। ওর পেছনে আমার হাঙর পড়েছে। Please please no no no, আমাকে খাস না প্লিজ। হাঙর তো ওকে খেয়ে ফেল, হাঙর ওকে খেতে আসছে, ও আমাকে খেতে আসছে, ওকে খেয়ে স্কোর বাড়াচ্ছে। Please no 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 no, please please no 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 no, please no no, আমাকে আবার খেয়ে ফেলেছে। আর আবার স্টার্ট করে আমি যাই, আমি কতবার যে বললাম, কতবার যে আমি গেম খেলতেছি, বাট গেম স্টার্ট, বাট আমি গেমের মধ্যে অনেক মজা আছে বিষয়টা, আমি খেলতেছি অনেক ইন্টারেস্টিং লাগতেছে, বারবার খেলতেছি। বাট নো নো নো, আমি মাত্র এলাম, প্লিজ নো নো, আর আমি মাত্র এলাম, আমি মাত্র এলাম, প্লিজ নো নো নো, আমাকে খাস না, অন্য মাছকে খা প্লিজ, যা যা এখান থেকে ভাগ প্লিজ, এখান থেকে ভাগ। ওরা পিছু ছাড়তেছে না কোনোভাবে, আমাকেও খেয়ে তারপরে ওইখান থেকে যাবে, ওই স্কোর বাড়তাতে হবে আমাকে খেয়ে, বাট অন্য মাছগুলো তুই খা। আমার মাছটা এখন একটু অনেক ফাস্ট হয়ে গেছে, আগেরগুলো একটু স্লো ছিল, এদের আমাকে খেতে বসে, তাও আমাকে পেছনে লেগে থাকবে, ও আমাকে খেয়ে তারপর এখান থেকে ছাড়বে। প্লিজ তো আমার সামনে থেকে অ্যাটাক করার চেষ্টা করে দেখে খেতে পারে, no please no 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 no, please আমাকে খাস না। এখানে শার্ক আছে আর মাছটা রয়েছে। শার্ক ওর তাড়া করেছে, ওর তাড়া করেছে। দেখি কে খেয়ে কাকে কে আগে খায়। আমাকে খেতে পারে, অন্য একটা মাছকে খেয়ে ফেলেছে, আমাকে বাঁচতেই হবে। ও শার্ককে দেখেও ভয় খেয়ে পালিয়েছে, আমি তো বেঁচে গিয়েছি। এখন আমি কয়েন কালেক্ট করতে হবে অনেক বেশি। এজন্য এজন্য কয়েন কালেক্ট করতেছি করতেছি, বাট আমি খাবার পাচ্ছি অনেক কম। আবার আসতে সামনে থেকে। আজকে ভিডিও এই পর্যন্ত, প্লিজ লাইক দিয়ে সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।